আচ্ছা, ছেড়ে দাও
স্যার যান, স্যার যান।
আপনি একটু বাইরে আসুন না,
না, আমি বাইরে যাবো না স্যার।
অভিযোগটা একটু ক্লিয়ার করে দেন।
স্যার যান, ওখান থেকে দেখা যাবে।
বলে দিলে ধরুন আমাদের তো জোর,
না স্যার যান, প্লিজ স্যার, রিকোয়েস্ট আপনার।
আমরাও রিকোয়েস্ট করছি, আমরা তো জোর।
স্যার আমাদের মিডিয়া ট্রায়াল নিয়ে হয় না স্যার, অসুবিধা আছে, আপনি যেতে পারেন স্যার, প্লিজ।
আপনার বিরুদ্ধে তো গুরুতর অভিযোগ।
স্যার রিকোয়েস্ট আপনার, স্যার আপনার যেতে হবে স্যার, স্যার আপনি যেতে পারেন স্যার, প্লিজ।
হাবিবা খাতুনকে একটু বলবেন না? হাবিবা খাতুনকে একটু বলবেন? শামশের শেখ কে আপনার? শামশের শেখ কে আপনার বলবেন? আপনি একজন সেনাকর্মী হয়ে বাংলাদেশের একজন মেয়েকে বিয়ে করলেন, তার ভোটার কার্ড বানালেন, এটা ঠিক করেছেন? কিভাবে ভোটার কার্ডটা বানালেন একটু বলবেন? কবে বিয়ে করেছিলেন? হাবিবা খাতুনের বাড়ি কোথায়? হাবিবা খাতুনের আসল নাম কি?
বলছি এই যে ধরুন আর্মিতে কাজ করে।
কি জানেন গো?
ও দিদি, ও দিদি, হ্যাঁ, যেটা দেখেছে যেটা বলছে আপনি বল একটু আমরা
বাড়ি গেছেন জানে না গো, বাড়ি বের হয় না, ও দেখেনি, বের হয় না। আমরা।
যেটা।
এখন যাও তোমরা মায়ের ওপর তুমি থাকো, তুমি থাকো।
আছে উনি?
কি ব্যাপার?
সামনে বলতে হবে যে এই মেয়ে আমাদের চলবে না, বাংলাদেশি মেয়ে। এই পুরুষকে এখন মিডিয়ার সামনে বের হয়ে বলতে হবে যে এই মেয়ে আমাদের চলবে না, আমরা বাংলাদেশি মেয়ে চাই।
বল ডাইরেক্টলি যে বাড়ি বল, কত বাপটার বেটা বার হয় বা বল।
হাওড়া আনতে গিয়েছিল, এখন কেন বের হয় না?
ঢুকছিস কেন? তোর নক কেন করছিস?
এখন হিজড়ে কেন বাড়ির ভিতরে দরজা বন্ধ করে ঢুকে থাকলো?
বার হ।
এখন বের হয়, বের হয়।
ক্ষমতা তোর অন্যায় করিস নি, তোরা অন্যায় করিস নি বার হ।
কত পুরুষ মিডিয়ার সামনে সত্যটা তোমরা চালাও না, বা মিথ্যাটা তোমরাই হবা।
বল মিডিয়ার সামনে পাওয়ার আছে, বার হ।
বাড়িতে বউ থাকতে বউ আনতে যাবা বাংলাদেশে হাওড়া, লজ্জা করে না?
বার হয়ে বল মিডিয়ার সামনে যে আমি অন্যায় করিনি, আমি ইনোসেন্ট আছি বল।
বিরিয়ানি খেতে যাবা নলহাটি। ছোট লোকের বাচ্চা, একটা পুরুষের কবার বিয়ে হয়? কটা দেয়?
বার করে নিয়ে আসো তোমরা।
বউ বাচ্চা আছে, তোরা সাফাই করছি। বলছি কি, সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে আনারুলের ছোট ভাই, সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে আনারুল।
সুস্থ হয়ে ওনাকে বলছি, ওরকম খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি কোঅপারেট করবো, আপনি থাকুন না।
কেন করবেন সেটাই বলছি, এটা
মিডিয়া একটা স্তম্ভ, জুডিশিয়ারি মিডিয়া একটা স্তম্ভ, সম্মান করতে হবে।
অভিযোগ উঠতেই পারে, শুধু অভিযোগ উঠতেই পারে, কারণ যেটা অভিযোগ উঠছে যে তিনি আর্মিতে আছেন, অথচ বাংলাদেশি একটা মেয়ে হাবিবা খাতুন, তাকে 2023-এ বিয়ে করেছেন এবং নিজের কাকা তাকে শ্বশুর বানিয়ে voter card, Aadhaar card, PAN card বানিয়েছেন।
বলুন, প্রশ্ন করুন।
আজকে কি কারণে এসেছিলেন?
আমি আপনার প্রশ্নের উত্তরে আমি জানাই যে আমি appointed advocate on behalf of Ziarul শেখের হয়ে আমি আজকে আমাদের রামপুরহাট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার 293 নলহাটি এসি অফিসে একটা শুনানি ছিল, ওনার হয়ে নিযুক্ত অ্যাডভোকেট হিসেবে আমি এসেছিলাম। সেখানে আমরা যা বক্তব্য রাখার রাখলাম। বক্তব্য ছিল এই যে হাবিবা খাতুন যিনি ভদ্রমহিলা, আমার যিনি ক্লায়েন্ট জিয়ারুল শেখ, যে তিনি জানতেন না যে তিনি বাংলাদেশি কিনা। তিনি যখন কর্মরত ছিলেন পুনেতে, তার সঙ্গে তার একটা আলাপ ঘটে, সেই সূত্রে তার কাছে একটা অলরেডি একটা আধার কার্ড ছিল, সেই আধার কার্ড অনুযায়ী জিয়ারুল শেখের সঙ্গে বিবাহ হয়। পরবর্তীকালে বিবাহ চলাকালীন জিয়ারুল শেখের সঙ্গে বনিবনা না হয় এবং জিয়ারুল শেখ জানতে পারেন যে উনি একজন বাংলাদেশি মহিলা, তখনই জিয়ারুল শেখ তাকে বলেন যে তোমার সঙ্গে আমার সংসার করা সম্ভব নয়, যেহেতু আমি একজন ইন্ডিয়ান আর্মি, আমার দেশের প্রতি একটা কর্তব্য রয়েছে, তার জন্য তার সঙ্গে একটা ডিভোর্স হয়ে যায়। সেটা তিনি আমাদের ইআরও সাহেবের অফিসেও তিনি স্বীকারোক্তি এই বিষয়ে দিয়েছেন। আর তার উপরে যে অভিযুক্ত উঠছে বারবার যে হাবিবা খাতুনের জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং ইত্যাদি যে ডকুমেন্টস তৈরি করার যে মানে সাপোর্টিং হিসাবে জিয়ারুল শেখের যে মদত রয়েছে, সেটা জিয়ারুল শেখ বলেছেন যে আমার ডকুমেন্টস নিয়ে করেছেন, কিন্তু তারপরেও যে ওনার নামটা ওখানে হোল্ডিং হয়ে আছেন সে বিষয়টা উনি জানতেন না।
হাবিবার বাবার নাম কি?
হাবিবা বাবার নাম উনি বলতে পারলেন না, তবে এখানে মেনশন করা আছে যে শামসের শেখ। উনি বলতে চাইছেন যে শামসের শেখ আমার একজন নিজের কাকা বা মুসলিম আইনে যেটাকে বলে চাচা বলে।
তাহলে হাবিবার বাবা কি করে হলো?
হাবিবার নাম, বাবার নামটা উনি সদুত্তর ইয়ারোর কাছে দিয়েছেন। উনি বলেছেন শামসের শেখ আমার চাচার নাম, এবং হাবিবার বাবার নাম উনি যেটা বলছেন যে শামসের শেখ, এটাই হবে।
তাহলে হাবিবার বাবার নামটা কি বলুন? তাহলে ওর চাচা হাবিবার শ্বশুর কিভাবে সম্ভব?
উনি একই ব্যক্তি নন বলেছেন।
এটা আলাদা, একই নাম হতে পারে।
আজকে হিয়ারিংয়ের কী হলো আজকে?
হিয়ারিংয়ে আমাদের ইআরও সাহেব শুনলেন।
হাবিবা কোথাকার বাসিন্দা?
হাবিবা খাতুন বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশের খুলনা,
বাংলাদেশে কোথায়? খুলনা। তাহলে একজন সেনাবাহিনী, একজন আর্মি হয়ে কি বাংলাদেশি কাউকে বিয়ে করতে পারে?
খুলনা না।
সেই রাইটস আছে?
বিয়ে করার ব্যাপারটা যদি বৈবাহিক সূত্রে বিয়ে হয়, তাহলে আমি যেটা একটা ধারা দেখলাম যে নাগরিকত্ব আইনের বলে যে স্বামীর সূত্রে সে একজন দেশের নাগরিকত্ব পেতে পারে, কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে, হাবিবা একে বিয়ে করার আগে থেকেই এই দেশে বসবাস করত, সেটা আমার মক্কেল জিয়ারুল শেখের বক্তব্য। সে আগে থেকে থাকার ফলে তার সঙ্গে আলাপ ঘটে এবং বিবাহিত হয়। তাকে আনার জন্য বা তাকে দেশে ঢোকার জন্য যে মদত করা বা জাল করা, সেটা আমার মক্কেল করে।
কিন্তু ভোটার কার্ডে তো স্বামীর নাম হিসাবে দেখা যাচ্ছে।
সেটা আমরা স্বামীর নাম দেশে দেখা যাচ্ছে। আমার মক্কেলকে অনেক পুছতাছ করা হলো,
তাহলে পুরনো আই কার্ডটা দেখাতে পারবেন তার হাবিবার?
এই মুহূর্তে দেখাতে পারছি না, তবে আমি অফিসকে বলেছি, অফিস আমাকে কপি সাপ্লাই করবে।
কি না আপনার?
আমার নাম মেহবুব হাসান, অ্যাডভোকেট, রামপুরহাট।
আপাতত আমার সঙ্গে 2.5 বছর থেকে রিলেশন হয়, সে তখন থেকে একটি বাংলাদেশি মেয়েকে বিয়ে করেছিল, তার নাম হাবিবা খাতুন। সে একটি বাংলাদেশি মেয়ে, তাকে নিয়ে বউ বানিয়েছে, আমাকে আর আমার বাচ্চাকে মেরে গলায় হাত দিয়ে বার করে দিয়েছে। সেই মেয়েটাকে কি বলেছে আমি জানি না। এখন বর্তমানে যে মেয়েটাকে বিয়ে করেছে সেই মেয়েটার বাড়ি হচ্ছে নলহাটি, তার নাম হচ্ছে রুবিনা পারভিন, ডাক নাম হচ্ছে বাবলি, তার বাবার নাম হচ্ছে আবু বাক্কর সিদ্দিক। সেই মেয়েটি একটি অন্যজনের স্ত্রী, সেই দিকে ডিভোর্স না দিয়ে মেয়েটাও আর ছেলেটাও দুটাই একই নেচারের, দুজনেই আমাদের সঙ্গে গেম খেলছে। এখন বর্তমানে যে মেয়েটাকে বিয়ে করে নিয়ে আছে সেই মেয়েটার নাম রুবিনা খাতুন, বাবার নাম আবু বাক্কর সিদ্দিক, বাড়ি নলহাটি, থানাপাড়া বা মন্ডলপাড়া।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আমার 2018-তে বিয়ে হয়েছে। ওই মেয়েটার এখন আমি জানি যে যত সম্ভব আমি জানি 2025 সালে 30শে এপ্রিল ওদের একটা অনুষ্ঠান ভাবে বিয়ে হয়েছে, সেখানে গিয়েছিলাম। ওর মা তো এই সব কাজে ওর আমার স্বামীকে সব কিছু সাপোর্ট করে, ওনার মা 99% সাপোর্ট করে, আর বাকি ওর দুটো বোন, একটি ভাই আর ভাইয়ের বউ, এরা 18% সাপোর্ট করে। বাকি আমার শ্বশুর কিছু করে না।
আপনি কতদিন সংসার করেছেন ওর সঙ্গে?
ওর নামে আমি কেসও করিনি। আমি সংসার করেছি প্রায় 5-5.5 বছর। এখন আমি বাবার বাড়িতে ঢুকে আছি প্রায় 3 বছর। আমার ছেলের কোনো খোঁজ নেয় না, কোনো খবরই লাই না। ওরা ছেলেকে সাপোর্ট করছে আর 80টা করে বিয়ে করছে।
আপনার নাম?
হতে পারে আমার সঙ্গে হয়তো অ্যাডজাস্টমেন্ট হয়নি। বাংলাদেশে বিয়ে করেছিল, তোরাই তো দেখে শুনে নিয়ে আসছিলি, তোর ভাই তো বিয়ে করেছিল, তাকে নিয়ে কেন থাকতে পারলি না? আবার কেন নলহাটিতে মন্ডলপাড়ায় কেন বিয়ে করলি? তাকে নিয়ে থাকতি, তাকে নিয়ে থাকতি। আবার।